আজকে তোমাদের সঙ্গে নিরামিষ লাবড়ার রেসিপিটা শেয়ার করব। প্রায় সবার বাড়িতেই লাবড়ার রেসিপিটা হয়ে থাকে। পুজো পার্বণ ছাড়াও কিন্তু এই লাবড়ার রেসিপিটা যে কোনো সময় রুটি বা গরম গরম ভাতের সঙ্গে খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু লাবড়ার মধ্যে অনেক সবজি থাকে, সেজন্য স্বাস্থ্যের পক্ষেও অনেক ভালো। তাহলে চলো রেসিপিটা শুরু করি। আমি এখানে আমার মন পছন্দ মতো অনেক রকমের সবজি অল্প অল্প করে কেটে নিয়েছি, যেমন আলু, মূলো, ফুলকপি, কোমরের ডাঁটা, কোমর, শিম, বরবটি, লাউ, লাউয়ের ডাঁটা, মুকি, বেগুন, এইসব। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি একটু ডুমো ডুমো করে কেটে নেবে। লাবড়ার সবজিগুলো একটু বড় বড় করে কাটতে হয়, খেতেও ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতিতে অল্প কিছু উপকরণ দিয়ে রান্নাটা তৈরি করে দেখা। চলো শুরু করি। সবজিগুলো ধুয়ে নিয়েছি। এবার তিন থেকে চারটা কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। গ্যাসে কড়াইটা বসিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা এবার কড়াইতে ছড়িয়ে দিচ্ছি। এবার কেটে রাখা সবগুলো সবজি কড়াইতে ঢেলে দিচ্ছি। হালকা আঁচে হালকা করে নেড়ে চেড়ে এক চা চামচ নুন আর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আলাদাভাবে কিন্তু জল দিচ্ছি না, সবজি থেকেই হালকা যে জলটা বেরোবে ওই জল দিয়েই লো ফ্লেমে আস্তে আস্তে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই দেখবে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে আর সবজির মধ্যে অল্প একটু কিন্তু জল রয়ে গেছে। আমি কিন্তু এই জলটা শুকোবো না। এবার একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। কড়াইতে তিন থেকে চার টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে কিছু চিনেবাদাম ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দুইটা শুকনো লঙ্কা, দুইটা তেজপাতা ভেজে নিয়ে এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে তিন থেকে চার টেবিল চামচ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে এক টেবিল চামচ জিরে আর ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার সেদ্ধ করা সবজিগুলো কড়াইতে ঢেলে দিচ্ছি। ভালো করে নেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। খুন্তির সাহায্যে সবজিগুলো এইভাবে চেপে চেপে ভেঙে দিচ্ছি, এতে সবজির ফ্লেভারটাও বাড়বে আর দেখতেও ভালো লাগবে। এইভাবে কিছুক্ষণ রান্না করব।
সবজির জলটা রান্না করতে করতেই শুকিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা বাদাম আর কিছু টুকরো করে ভেজে নেওয়া নারকেল সবজির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো সবজিগুলো সুন্দর করে মজে এসেছে। এবার দুই চা চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে অল্প একটু ঘি দিয়ে মিশিয়ে নিলেই তৈরি লাবড়ার রেসিপিটা। খুবই টেস্টি একটা recipe. বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, এইভাবে একবার রান্না করে দিয়ে দেখতে পারো, বাচ্চারাও খুবই পছন্দ করবে। আর আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।